এই মুহূর্তে আমি রয়েছি ইলিশা লঞ্চ ঘাট। তো ইলিশা লঞ্চ ঘাটের দুই পাশে দেখতে পাচ্ছেন কতগুলো দোকান রয়েছে। তো দুই পাশে অনেকগুলো হোটেল দেখতে পাবেন আপনারা। খুবই জমজমাট এই দোকানগুলো।
ইলিশা নতুন ঘাট খায়া যান, গরু দিয়া রুটি দিয়া।
তো আমার সামনে রয়েছে আলো আলী চার লঞ্চ। ইলিশা থেকে সর্বশেষ যে লঞ্চটি ছেড়ে যাবে দশটা বিশ মিনিটে। হ্যাঁ, এখন আমি লঞ্চে প্রবেশ করব। আজকে আমাদের গন্তব্য ঢাকা। তো আগে আমরা একটু দুইতলা যাব। দুইতলার সামনের সাইড কিন্তু ভরে গেছে অলরেডি।